হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই, গৌর হরি বল, রাধে রাধে। Banla Amrita Katha চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রতিবারে নেই এবার একটি নতুন একটি একাদশী বার্তার ভিডিও নিয়ে চলে এসেছি। 2024 সালে ব্রত কথা, অর্থাৎ ইন্দিরা একাদশী ব্রতমতা 2024 কবে পালন করব, ব্রতের করণীয় কর্তব্য এবং ইন্দিরা একাদশী ব্রতমতা 2024 আমরা শ্রবণ করব। আমরা এই একাদশী ব্রতমতা পালন করব 28শে সেপ্টেম্বর। 28শে সেপ্টেম্বর শনিবার আমরা এই একাদশী ব্রত পালন করব এবং এই একাদশী ব্রত পালন করব অর্থাৎ সমাপ্ত করব তার পরের দিন সূর্য উদয়ের পর থেকে 9টা 42 মিনিটের মধ্যে আমরা এই একাদশী ব্রত পালন করব যথাসময়ের পূর্বে। তো এরকম নতুন নতুন সকল হিন্দু ধর্মের ভক্তমূলক ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে সঙ্গে থাকবেন। চলুন আমরা এখন ব্রত শ্রবণ করি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দ্র নামে পরিচিত। এই ব্রতের প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়, এমনকি কর্মবিপাকে যারা নিম্নযোগী লাভ করেছে সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মহত্তা শোনা মাত্রই সামবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায়। হে রাজন, মহেশপতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পদ ছিল, পুত্র পুত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণুভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নামগানে মগ্ন থাকতেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন, এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জড়ো করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মণিকে আসন, পাদ্য অগ্র আদি ষোড়শ প্রসারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। দেবর্ষি নারদ বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমালয়ের সবাই বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। তিনি বললেন, হে ঋষিবর, মহেশপতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র কে বললেন যে আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত জমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রতের প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবশ্রী, সে ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। দেবর্ষি উত্তর দিলেন, হে রাজন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন। মধ্যাহ্নে ভক্তি ভাব সম্পূর্ণ হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশী প্রাতঃ কার্য অর্থাৎ প্রাতঃ কৃত্য আদি সমাপন করে নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, হে শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভাবে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি ও ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। রাজার এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্ত সহকারে এই ইন্দিরাব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মহত্তা পাঠ বা শ্রবণে বিশেষ ফল লাভ পাওয়া যায়। তাই সকল ভক্তবৃন্দ আপনারা এই একাদশী ব্রত অবশ্যই অবশ্যইভাবে পালন করবেন এবং শ্রবণ করবেন। এই ধরনের সকল সনাতনী অর্থাৎ একাদশী ব্রত মহত্তা এবং সকল ব্রত শ্রবণ করতে এই Banla Amrita Katha চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।